ইচ্ছে যদি না হয় ব্যাপারটা আগাগোড়া অবিশ্বাস করতেই পারো, স্বচ্ছন্দে বলতে পারো আমি একটা মিথ্যেবাদী, ঠক, জোচ্চোর। তাতে আমার কিছুই এসে যাবে না। যা যা ঘটেছিল সে আমি 100 বার বলবো। আসলে আমি নিজেও ভূতে বিশ্বাস করি না। শোনো তাহলে, মায়ের মেজো মাসিরা হলেন গিয়ে বড় লোক। বালিগঞ্জে বিরাট বাড়ি, তার চারদিকে রয়েছে গাছপালা, সবুজ বন, পাতাবাহার সারি সারি, মস্ত মস্ত বড় শ্বেত পাথর দিয়ে বাঁধানো ঘর। তার সাজসজ্জা দেখে তাক লেগে যায়। তাছাড়া মেজো মাসিদের যা চালচলন, হেঁটে কখনো বাড়ি থেকে বার হন না, জলটাও গড়িয়ে খান না। আর তাছাড়া যেমন খাবার দাবার দেখলেও তাক লেগে যাবে। আসলে সে খাবারের লোভেই আজ গিয়েছিলাম, নইলে ওদের বাড়িতে কেউ যায়? রাম রাম। যাকে ওদের পাশের বাড়িটার দারুণ দুর্নাম আছে। কেউ ওখানে 25-30 বছর বাস করেনি নাকি। বাগান টাগানে ভর্তি হয়ে গেছে, দেওয়ালেও অশ্বত্থ গাছ ডানা বেঁধেছে, বাদুড়ের আস্তানা হয়েছে। দিনের বেলাতে কেমন খুবসে অন্ধকার, স্যাঁতসেঁতে গন্ধ। সন্ধ্যাবেলায় নাকি বাড়ির দোতলার ভাঙা জানালার ধারে একজন টাকওয়ালা ভীষণ মোটা সোটা ভদ্রলোককে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। আর তার চেহারা নাকি অবিকল এখানকার মালিকদের ঠাকুরদাদার মতো দেখতে, অথচ সে বুড়ো তো প্রায় 50 বছর আগে মরে গেছে। বুঝলে তো, ভয়ের চোটে এই বাড়ির ধারে কাছে কেউ আসে না। আমার কথা অবশ্য আলাদা, আমি ভূতে টুতে বিশ্বাস করি না। রাতে একা অন্ধকারে ছাদে বেরিয়ে আসি। সত্যি কথা বলতে কি, ওই এক বেড়াল ছাড়া আমি কিছুতেই ভয় পাই না। শুধু বেড়াল দেখলে কিরকম গা শিরশির করে। যাকগে সেসব কথা। বিকেল বেলায় সকলে মিলে ওদের দক্ষিণের বারান্দাটায় বসে মাংসের সিঙ্গারা, মুরগির স্যান্ডউইচ, ক্ষীরের পান্তুয়া, গোলাপি কেক, আরো কত কি যে খাওয়া দাওয়া হলো হিসাব নেই। কিন্তু তারপরই হলো মুশকিল। কোথায় এবারে খাওয়া দাওয়া শেষ করে যাব বাড়ি, তা নয়, গান বাজনা নাচ কবিতা শুরু হয়ে গেল। হাঁপিয়ে উঠি আর কি। শেষটায় কি না আমাকে নিয়ে টানাটানি হচ্ছে, আমিও কিছুতেই রাজি হব না। শেষমেশ মেসোমশাই ঠাট্টা করে আমাকে বললেন, ও গান বাজনা হলো কি মেয়েদের কাজ, ও কি করে পারবে? আচ্ছা দেখি তো তুই কেমন পুরুষ বাচ্চা, যা তো দেখি একলা একলাই ভূতের বাড়িতে, তবেই বুঝবো কত সাহস তোর। মেসোমশাইয়ের এই কথাতে সকলেই সায় দিয়ে উঠল।
এই কথা শুনে আমার গা তো একেবারে জ্বলে উঠল। আমি বললাম, কি সব ভয় দেখাচ্ছ আমাকে তোমরা? ভূত টুতের? ওইসব আমি বিশ্বাস করি না। এই গেলাম আমি। এই বলেই বাগান পার হয়ে টেনে দৌড় মারলাম। এক মিনিটে পাঁচিল টপকে ও বাড়ি। হাঁটু ছেড়ে উঠে দাঁড়িয়ে মনে হলো ভূত না মারলেও কাজটা ভালো হয়নি। কিরকম যেন থমথমে, চুপচাপ। ভূত না থাকলেও কোনো দুষ্ট লোকের এখানে আস্তানা না হওয়া কিছু আশ্চর্য নয়। সে যাকে টিটকারি কোনো কালেই আমার সহ্য হয় না, কাজে না এসে উপায়ও ছিল না। একটু একটু করে এগিয়ে গেলাম। তখন অবশ্য একেবারে অন্ধকার হয়নি, একটু একটু আলো আসছে। দেখতে পেলাম দরজা জানলা ভেঙে ঝুলে রয়েছে, আবার শ্বেত পাথরের সাদা কালো মেঝে পড়ে বটগাছ গজিয়েছে, চারিদিকে সাংঘাতিক মাকড়সার জাল। তার উপর কেমন একটা হাওয়া বইতে শুরু করেছে। ওই ভাঙা দরজাগুলো তাতেই খটখট শুরু করলো। দোতলা থেকে আবার কিরকম একটা অদ্ভুত আওয়াজ আসছে, মানুষ হাঁটার মতো। আবার বাক্স প্যাটরা কেউ টেনে নিয়ে যাচ্ছে এমন শব্দও আসছে। অথচ মস্ত কাঠের সিঁড়িটা ভেঙে নিচে পড়ে আছে। এদিক দিয়ে তো ওপরে ওঠা যাবে না, চাকরদের ঘোরানো সিঁড়িও ভাঙা। মিথ্যে বলবো না তোমাদের, এতক্ষণে না আমার বুকটা একটু ঢিপ ঢিপ করছে। ঘর থেকে বেরিয়ে আবার বাইরে এলাম। এমন সময় দেখি চাকরদের সিঁড়িটার পাশেই একটা গাছ, ছাটা কাঁচি হাতে একজন কুঁড়ে মালি। ওহ যাক বাবা, বাড়িটা একেবারে ফাঁকা নয়, কেউ তো আছে। জানালায় হয়তো ওকেই দেখা যায়, আঁকড়ে ধকড়ে ও দোতলে ওঠে। মালি কাছে এসে আমাকে বলল, কে খোকা বাবু, ভয় পেলে নাকি? আমার নাম অধিকারী, হেথায় কাজ করি। দূর, আমি ভয় পাবো কেন বলো তো? কিসের ভয় পাবো? না মানে ওই ভয়ের চোটে তো কেউ এইদিকে আসে না, এই পাশে আসেই না কেউ, তাই বললাম। এ কথা শোনার পর আমিও হেসে বললাম, যা, আমি ভূতটুত বিশ্বাস করি না। অধিকারী লোকটা বেশ ভালো, আমাকে ওই মস্ত বাড়িটা ঘুরিয়ে দেখালো। দুঃখ করতে লাগলো কর্তারা আসে না, সব নষ্ট হয়ে যাচ্ছে, বাড়িটার মধ্যে যা সৌন্দর্যতা ছিল সবই নষ্ট হয়ে যাচ্ছে। একা একজন মালিক কতই বা করতে পারে। বাগানের ফুলগুলো দেখলাম একেবারে শুকিয়ে গেছে, সেখানে কত কি গাছ ছিল। এই কথা বলতে বলতে অধিকারী কেঁদে ফেলেছে, কেউ দেখতেও আসে না না তাই। শেষে সে উঠোনের কোণে ও নিজের ঘরে নিয়ে গেল।
পরিষ্কার তকতকে দাওয়ায় বসে আমাকে ডাব খাওয়ালো। ভাবছিলাম লোকেরা যে কি ভীতুই হয়, কি দেখেছে ভূত দেখে ভেবে হাসি পাচ্ছিল আমার। তারার আলোয় চারিদিক ফুটফুট করছে। আমার পাশে বসে অধিকারী বলল, কেউ এবারে আসে না কেন বলো দেখিনি? সেখানে কতই না চাকচমক ছিল, গাড়িতে গাড়িতে ভিড় হয়ে থাকতো, গাড়োয়ান সৈরা এখানে বসে ডাব খেত, তামাক খেত। আমি অধিকারীকে বললাম, কেউ আসে না কেন জানো? ওরা বলে কি না এ বাড়িতে ভূত আছে, তাই ভয়ের চোটে আসে না। এই শুনে অধিকারী বেজায় চটে গেল। ভূত? এ বাড়িতে ভূত কোথায়? নিজের বাড়ির জানালার বড় কর্তা নিচে দাঁড়ালেও লোকে ভূতের ভয় পাবে? বললেই হলো ভূত। আমি তোমাকে বলছি খোকাবাবু, 100 বছর ধরে এ বাড়িতে কাজ করছি, একদিনের জন্য দেশে যাইনি, কিন্তু কই একবারও তো চোখে ভূত দেখলাম না। এই বলে একবার চারিদিকে চেয়ে বলল, যাই গো, আমার আবার চাঁদ উঠবার পর থাকার জো নাই। এরপর যা হলো তাতে তোমরা বিশ্বাস করো না করো, আমি বলবো। কথা শেষ হতেই না লোকটা কোথায় আমার চোখের সামনে উধাও হয়ে গেল। চারিদিকে বাতাস বইতে লাগলো, দরজা জানলা দুলতে লাগলো, আর আমি তখনই ঊর্ধ্বশ্বাসে ভাঙা সদর দরজা দিয়ে বেরিয়ে পড়লাম। এখনো ছুটছি, এখনো হাঁপাচ্ছি। এখানে শেষ করলাম আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।